নমস্কার, আমার বাংলা টক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার যে বিষয়বস্তু তাতে যাওয়ার আগে প্রতিদিনকার মতন আজকে আবার আপনাদের সামনে আমি অনুরোধ করব, ভিডিওর কমেন্টে আপনাদের মতামত আপনারা আমাকে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন। দেখুন, যে বিষয় আজকে আমি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি সেটি আপনারা অনেকেই অবগত। বিগত বেশ কিছুদিন ধরেই, তিন চার দিন ধরে আপনারা নিশ্চিতভাবে দেখতে পেয়েছেন সংবাদ মাধ্যমে, সমাজ মাধ্যমের বিভিন্ন জায়গায় ভারতের রাজনীতিতে একটা নতুন প্রসঙ্গ উঠে এসছে। সেটা হচ্ছে এই বিরোধী জোট, এনডিএ বিরোধী জোট, আইএনডিআইএ জোটের নেতৃত্বে কংগ্রেস তথা রাহুল গান্ধীকে এখন আর কেউ চাইছেন না, জোটের শরিকরাই চাইছেন না। এর কারণগুলো কি কি? দেখুন, বিজেপি শাসক দল হিসেবে তাদের ঘোষিত নীতি কংগ্রেস মুক্ত ভারত। স্বাভাবিকভাবেই কংগ্রেসের উত্থান, বিশেষ করে যখন গত লোকসভা নির্বাচনে নিরানব্বইটা আসন জিতে একটা ভালো জায়গায় কংগ্রেস পৌঁছেছে, সেই জায়গা থেকে কংগ্রেসের অবস্থানকে নড়বড়ে করা, যাতে লোকসভার অন্দরে কংগ্রেস সেভাবে দানা বাঁধতে না পারে। তার সাথে সাথে জোটের মধ্যে থেকেই জোটের শরিকরা বলতে শুরু করেছে রাহুল গান্ধী নেতৃত্ব দিতে ব্যর্থ, তার নেতৃত্ব থেকে সরে যাওয়া উচিত। এবং তারা নেতৃত্ব হিসেবে কার নাম তুলে আনছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম। আপনাদের স্মরণে থাকবে, কিছুদিন আগে আমাদের এখানে একটি সংবাদ মাধ্যমের দ্বারা পরিচালিত টকশোয়ে মুখ্যমন্ত্রী এসেছিলেন ইন্টারভিউ দিতে। সমাজের বিভিন্ন গুণীমানী ব্যক্তিরা সেই সভায় উপস্থিত ছিলেন। তারা সরাসরি প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রীকে, তিনি উত্তর দিয়েছেন। সেখানে তিনি একটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ কথা বলেছেন যে আমি তো এই আইএনডিআইএ জোটটা তৈরি করে দিয়ে এসেছি, কিন্তু আমার কথা কেউ শোনে না, আমাকে অনেকে দেখতেই পারে না। সেখানে যখন তাকে প্রশ্ন করা হয় আপনি কি এই জোটের নেতৃত্ব দিতে পারেন না, তিনি বলেছেন দেখুন, নেতৃত্ব দেওয়ার জন্য আমার দিল্লি যাওয়ার প্রয়োজন পড়ে না, আমি এখানে থেকেই রাজ্যে থেকেই আইএনডিআইএ জোটের নেতৃত্ব দিতে পারি, কারণ সবার সঙ্গেই আমার সুসম্পর্ক আছে। স্বাভাবিক, সবার সঙ্গে তার তো সুসম্পর্ক থাকবেই। কারণ দেখুন, কংগ্রেস একটা সর্বভারতীয় দল। আজকের দিনে দাঁড়িয়ে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি এবং কংগ্রেস ছাড়া সেরমভাবে সর্বভারতীয় দল ভারতের রাজনীতিতে নেই। বাকি যারা রয়েছেন তারা সবই রাজ্যভিত্তিক, অঞ্চলভিত্তিক, পারিবারিক দল বেশিরভাগই, বামেদের ছাড়া। স্বাভাবিকভাবেই কংগ্রেসের সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন এই রাজনৈতিক দলগুলোর লড়াই আছে, কিন্তু মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের বাইরে তো কিছুই নেই। স্বাভাবিকভাবে তাদের সঙ্গে কারুর লড়াইও নেই, সম্পর্কও ভালো। দেখুন, এই তৃণমূলের আইএনডিআইএ জোটে থাকা তার মূল উদ্দেশ্য কিন্তু এই জোটকে ঘেটে দেওয়া। আপনাদের স্মরণ থাকলে খেয়াল করতে পারেন, এই জোট যখন তৈরি হয় হঠাৎ করে আগ বাড়িয়ে তিনি জোটের নেতা ঘোষণা করে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। জোটের এক শরিক নীতিশ কুমার ক্ষুব্ধ হয়েছিলেন এবং এতটাই ক্ষুব্ধ হয়েছিলেন তিনি জোট ছেড়ে শেষে গিয়ে বিজেপির সঙ্গে এনডিএ জোটে ভেড়েন। আবার বিভিন্ন রাজনৈতিক দল যারা এই মমতা ব্যানার্জিকে আইএনডিআইএ জোটের নেতৃত্বে দেখতে চাইছেন, তাদের বিভিন্ন রাজ্যে স্বার্থ রয়েছে। যেমন ধরুন, বিহারে দু হাজার পঁচিশে নির্বাচন বিধানসভার, লালু প্রসাদ যাদবের আরজেডি কখনোই চাইবে না আইএনডিআইএ জোটের নেতৃত্বে কংগ্রেস থেকে বিহারে বিধানসভা ভোটের আগে সিট নিয়ে দর কষাকষি করুক, কারণ বিহারে লালু প্রসাদ যাদবের আরজেডি বড় শরিক রাজ্যভিত্তিতে। ফলে তারা যে কটা আসন কংগ্রেসকে দেবে, কংগ্রেস যাতে সেই কটা আসন নিয়েই সন্তুষ্ট থাকতে পারে, সেই কারণেই কংগ্রেসকে চাপে ফেলার একটা কৌশল। আবার এসপি অখিলেশ যাদব উত্তরপ্রদেশে লোকসভা নির্বাচনে একটা উল্লেখযোগ্য ফলাফল করলেও বিগত বিধানসভা নির্বাচনের বিধানসভার উপনির্বাচনে দশটা আসনের মধ্যে ভালো ফলাফল করতে পারেননি, দুটো আসন তিনি জিতেছেন এসপি। যেখানে দশটা আসনই এসপির ছিল, সেখানে নিজেদের আসন ধরে রাখতে না পারা, সেখানেও এসপি চাপে পড়েছে। তার মাটি, পায়ের তলার মাটি অনেকটা সরছে, বুঝতে পারছেন। ফলে সেই রাজ্যেতেও যাতে কংগ্রেস তাদের সঙ্গে দর কষাকষি না করতে পারে কোনোভাবে, সেটাও মাথায় রেখে তিনি মমতা ব্যানার্জিকে আইএনডিআই জোটের নেতৃত্বে চাইছেন। অবশ্যই মমতা ব্যানার্জির সঙ্গে লালু অখিলেশ যাদবের সখ্য একটা আলাদা পর্যায়ে রয়েছে।
আবার মহারাষ্ট্রে এনসিপি, শরদ পাওয়ার গোষ্ঠী, যারা কার্যত বলতে গেলে প্রায় নিশ্চিহ্নই হয়ে গেছেন মহারাষ্ট্রের রাজনীতিতে, এবং যাদের সঙ্গে কংগ্রেসের জোট, ওই মহাআঘাড়ি জোট, যেখানে কংগ্রেস নেতৃত্বের জায়গা থেকে লড়েনি, শরদ পাওয়ারের নেতৃত্বে এবং উদ্ধব ঠাকরের শিবসেনার নেতৃত্বেই সেখানে ভোটটা হয়েছে, কিন্তু তাদের ফলাফল খারাপ হওয়ার ফলে তারাও কংগ্রেসকে চাইছে যাতে চাপে রাখা যায়, যার ফলে কংগ্রেস তাদের ওপরে যাতে চাপ না দিতে পারে। ফলে এই ধরনের সমীকরণগুলো আছে। কিন্তু মজার বিষয় হলো, সবাই যখন মমতা ব্যানার্জিকে আইএনডিআই জোটের নেতৃত্বে আনতে চাইছে, মমতা ব্যানার্জি আন্তরিকভাবে কি সেই নেতৃত্বের ভার নিতে রাজি? প্রথম দিকে যখন এই জোট তৈরি হচ্ছিল সেই সময় মমতা ব্যানার্জির ইচ্ছে ছিল সর্বভারতীয় রাজনীতি জোটের নেতৃত্ব দেওয়া, একবার সাদিলেই খাই এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে শত সাদাসাদি করলেও মমতা ব্যানার্জি এই জোটের নেতৃত্বে আসবেন না। উল্টে তিনি এই জোট জোটকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তিনি জানেন এই জোটের নেতৃত্বে কংগ্রেসের সঙ্গে যদি মমতা ব্যানার্জি যায় তাহলে যে কোনো দিন তার হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাড়িতে যে কেউ এসে কড়া নাড়তে পারে, যেটা তার পক্ষে খুব সুখকর হবে না। স্বাভাবিকভাবেই তিনি জোটে থেকে জোটকে ঘেঁটে দিল্লির এনডিএ সরকারের সুবিধে করে দেবেন, এটাই মূল লক্ষ্য তার। দেখুন, কিছুদিন ধরে বিজেপির থেকে বা এনডিএ শরিকদের থেকে বিভিন্ন জায়গায় একটা কথা, দেখুন কিছুদিন ধরে বিজেপির থেকে বা এনডিএ শরিকদের থেকে বিভিন্ন জায়গায় একটা কথা খুব চালু হয়েছে, এই জর্জ সোরস এবং রাহুল গান্ধীর বৈঠক, সোনিয়া গান্ধীর বৈঠক, তাদের কি কথাবার্তা ইত্যাদি নিয়ে। হঠাৎ এই কথাটা আসলো কেন? কথাটা আসলো এই কারণেই, যেহেতু কংগ্রেস এবং বিরোধীরা আদানিকে নিয়ে মোদিকে যুক্ত করে, এনডিএ সরকারকে যুক্ত করে বিভিন্ন কথা তুলছেন, বিভিন্ন প্রশ্ন তুলছেন, স্বাভাবিকভাবেই সেটাকে কাউন্টার করার জন্য এই জর্জ সোরেস এবং রাহুল গান্ধীর বিষয়টা এনডিএ তুলছে, বিজেপি তুলছে। লক্ষ্য করলে দেখবেন এনডিএ জোটের থেকে যখন আদানি এবং মোদি সরকারের পারস্পরিক সম্পর্ক নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তোলা হচ্ছে, তৃণমূল কংগ্রেস কিন্তু নিশ্চুপ হয়ে রয়েছেন।
তারা কিন্তু আদানি সম্পর্কে একটি কথাও বলছেন না। তার কারণ মমতা ব্যানার্জি খুব ভালো করেই জানেন, আদানি নিয়ে বেশি কথাবার্তা বললে, লাফালাফি করলে তাহলে পরে তার রাজ্য পরিচালনা করা, এমনকি তার পরিবারের ওপরে বড় ধরনের আঘাত নেমে আসতে পারে, যেটা নেমে আসতে পারে যেটা তিনি সুকৌশলে একটা বন্দোবস্তর মাধ্যমে আটকে রেখেছেন। স্বাভাবিকভাবেই কখনোই তিনি আদানির বিরুদ্ধে কোনো কথা বলবেন না। একই রকমভাবে INDIA জোটে কখনোই তিনি স্থায়ীভাবে থাকতে পারেন না, কারণ INDIA জোটকে শক্তিশালী করলে পরে তিনি জানেন তার কপালে দুঃখ রয়েছে। ফলে আগামী দিনে আমাদের নজর থাকবে এই মমতা ব্যানার্জির নেতৃত্ব নিয়ে INDIA জোটে জল কতদূর গড়ায় এবং পরবর্তী সময়ে এই জোটের ভবিষ্যৎ কী হয়। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।